প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। কার্যত প্রাথমিকে বত্রিশ হাজার মামলার ক্ষেত্রে দ্রুত শুনানির আবেদন পর্বে উঠে আসছে কোর্টের বড় খবর। কি কি জানা গেল সবটাই তুলে ধরবার জন্য চেষ্টা করছি, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তের বড় খবর, প্রাথমিকের কার্যত প্রায় বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলার দ্রুত শুনানির আবেদন জানিয়ে কার্যত সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয় এবং সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস ঋতব্রত মিত্র মহাশয়ের ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করল আবেদনকারীদের একাংশ। তার প্রেক্ষিতে সব পক্ষকে মামলার নোটিশ দিয়ে শুনানির দিনক্ষণ চূড়ান্ত করার কথা জানিয়ে দিল মহামান্য আদালত। অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনানি পর্বে কিন্তু এই বার্তাই উঠে এসেছে এগারো নম্বর কোর্ট। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, গত বুধবার সেখানে মামলা দ্রুত শোনার আবেদন জানিয়ে কিন্তু আর্জি জানানো হয়। মামলাকারীদের বক্তব্য, এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ থাকায় তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাই দ্রুত শুনানির ব্যবস্থার দাবি জানিয়েছেন তারা। সম্মানীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের যে বক্তব্য, যে মামলার বাকি সব পক্ষকে নোটিশ দিতে হবে এবং একই সঙ্গে মামলার সব পক্ষকে এসে শুনানির দিন ঠিক করার জন্য আবেদন করতে হবে, না হলে এক পক্ষের আবেদন শুনে মহামান্য আদালত শুনানির দিন ঠিক করলে তাতে নির্দিষ্ট দিনে শুনানি নাও হতে পারে। মহামান্য আদালতের পরামর্শে আজ অর্থাৎ বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে এই ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন করার কথা মামলাকারীদের। তবে সেটা কি পজিটিভ দিকে এগোয় সেদিকে আমরা কিন্তু ফোকাস রাখছি। তো দেখা যাক এই সপ্তাহ নাকি আগামী সপ্তাহে বিষয়টা তাৎপর্যপূর্ণ একটা মোড় নেয়, সেই দিকে আমরা তাকিয়ে রয়েছি। পরবর্তী ক্ষেত্রে জরুরি তথ্য পেলে সবটা তুলে ধরবো। এই মুহূর্তে দাঁড়িয়ে মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ খবর আপডেট এখন এটুকুই। ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।